আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে?
জি না।
গাছ কি বারে বানাইছে জানেননি?
জি না।
সোমবারে। জওয়াহিরুল বিহার কিতাবের মধ্যে ইউসুফ নাবহানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, গাছ কি বারে বানাইছে জানেন? বলে সোমবারে। গাছ থেকে কি পাওয়া যায়? অক্সিজেন পাওয়া যায়। আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ, তুমি সোমবারে কেন বানাইলা গাছ? বলে, গাছ হলো সোমবারে, নবী হলো সোমবারে। গাছ হলো জাহিরি অক্সিজেন, আমার নবী হলো হাকিকি অক্সিজেন। ঈসা আলাইহিস সালাম আসমানে আছেন, এটা আমাদের আকীদা। আবার যারা বাংলাদেশে ইসলাম বলে, তাদের ইসলামে আছে ঈসা বলতে আসমানে নাই। ঈসা আলাইহিস সালাম যে জিন্দা আছে, এটা মানে না। কিন্তু কওমি ওলামা যারা, তারা মানে। বলছে, ঈসা অক্সিজেন ছাড়া রইল কেমনে? বলে, আমার নবী হলো হাকিকি অক্সিজেন, গাছ হলো সোমবারে পয়দা। তো নবীর কারণে ঈসা আলাইহিস সালামের আর অক্সিজেন লাগে না, নবীর মহব্বতেই অক্সিজেন। তাইলে সোমবার সম্পর্কে অনেক দলিল দিয়ে আমার বাবা হাবিব মমতাজি, হাবিব রহমান মমতাজি বলেছেন। তো আমি আর বুড়া মানুষ কি করব, একটুখানি কইলাম, সোমবার হলো অক্সিজেন, গাছ। এবং এই থানার নাম কি? আপনারা ব্রাহ্মণপাড়ার মানুষ না? বলেন তো দেখি, ব্রাহ্মণপাড়ায় সর্বপ্রথম কোন সালে কোন জায়গায় জুলুস হয়েছে? আওয়াজ নেই। 1981 সাল, 1981 সাল, ব্রাহ্মণপাড়া থানার শশীদল সাহেব বাড়ি প্রাইমারি স্কুল, আমার সভাপতিত্বে আমি জুলুস করছি। যদি আমার বাড়ি চট্টগ্রাম। কত বছর আগে?
1981 সালে।
81 সালে। কত বছর হয়েছে? 44 বছর। আচ্ছা, এবার আমি প্রশ্ন করি, বাংলাদেশে সর্বপ্রথম জুলুস করেছেন কোন এলাকায়, কে?
পারবেন না। গাউসুল আজম মাইজভান্ডারী, হযরতে আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা আলমের খলিফা, হযরতে আমিনুল হক ফরদাবাদী রহমতুল্লাহ আলাইহির খলিফা, হযরতে নুরুস সফা নঈমী রহমতুল্লাহ আলাইহি, 1952 সালে। এগুলো ইতিহাস। এশিয়া মহাদেশে এখন ওয়াহাবি সুন্নতি ফরক অনেক আছে দল। বাংলার জমিনে, হিন্দুস্তানে, পাকিস্তানে, বর্মায়, নেপালে ওয়াহাবি সুন্নি ফরক করেছেন কে? সবাই তো সুন্নি। বলেন, বলতে পারবেন না। মির্জার খিলের হযরত কেবলা, আলা হযরতের আগে। এটা ইতিহাস, ইতিহাসকে অস্বীকার করতে পারবেন না। আচ্ছা, আপনি দরবারে বারিয়ার মুরিদ, আপনি আমাকেও বললেন গৌসে জামান, আমার ছেলেকেও বললেন গৌসে জামান, আমার ভাইকেও বললেন গৌসে জামান, সব গৌসে জামান। এখন আমি আপনাকে প্রশ্ন করি, প্রেসিডেন্ট কয়জন?
একজন।
পৃথিবীর জমিনে গৌসে জামান একজন। আপনি হাদিস নিয়ে বসেন আমার সাথে, হাদিস কথা বলবে। গৌসে জামানের জন্য জুমার নামাজের যেরকম শরায়েত আছে, ইমামতির যেরকম শরায়েত আছে, গৌসে জামানের শরায়েত কয়টা? এখানে যারা উলামায়ে কেরাম আছেন, আমার চেয়ে বিজ্ঞ, কিন্তু একজনও বলতে পারবে না, কারণ তালাশ কেউ করে না। এই জন্য হাফেজ না হইয়া হাফেজ বলবেন না, আলেম না হইয়া আলেম বলবেন না। মান আলিমা শাইয়ান ফালিয়াকুল, জানলে বলো, না জানলে বলিও না। এই মাঠে কয়টা প্রশ্ন করছিল? 32, 34টা। আমরা যে আকীদা পোষণ করি, সুন্নিরা যে আকীদা পোষণ করি, এই আকীদা হিসাবে অনেক প্রশ্ন করা হয়েছিল, এই মাঠে জবাব দেওয়া হয়েছে। আপনারা জানেন তো। আমি আশা করব আমার নবীকে আল্লাহ যেইভাবে মর্যাদা দিয়েছেন, যতক্ষণ রুহ আছে সেইভাবে আমরা বলে যাব। তো এই জন্য আমি কোনো দরবারকে ছোট করছি না। প্রত্যেক সুন্নি আলেমের কি আছে? অবদান আছে। যেমনিভাবে ইমাম আহলে সুন্নত হাশেমী সাহেব হুজুর আগে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কি ছিলেন? ইমামে আহলে সুন্নত ছিলেন। আপনারা জানেন ব্রাহ্মণপাড়া কোন জায়গায় গাজী দ্বীনে মিল্লাত সুন্নিয়তের বয়ান করেছেন? বালিনা দিঘির পাড়। ইমামে আহলে সুন্নত গাজী দ্বীনে মিল্লাতের কদম পড়েছে। আল্লাহর ওলিদের নজর পড়লে আল্লাহ তাদেরকে কামিয়াব করে। আপনি কুমিল্লার জমিনের প্রত্যেকটা জায়গায় সুন্নি আকীদার আপনি তাওল দিবেন, ব্রাহ্মণপাড়া 1 নম্বরে থাকবে। আপনারা জানেন সুন্নি জামাতের সবচেয়ে বড় আলেম ব্রাহ্মণপাড়ায় কোন গ্রামে আছে? কথা কয় না। সিদলাই। আজ থেকে 140 বছর আগে সুন্নিয়তের এক ফতোয়া নিয়ে কলকাতার সাথে হয়েছিল। তখন সিদলাইয়ের মরহুম হুজুর, নামটা আমি ভুলে গেছি, ওনার ফতোয়া গ্রহণযোগ্য হয়েছে। তো আপনাদের ব্রাহ্মণপাড়ার এত বড় বড় আলেম যারা সুন্নিয়তের উপর ছিলেন, তাদের আকীদা বাদ দিয়ে এখন আপনারা কোথায় যাচ্ছেন? নবী মরে গেছে, হায়াতুন নবী না। তো যারা হায়াতুন নবী না, জিন্দা নবী না, তারাও এখন বলতেছে। আস্তে আস্তে সব আসবে। আল্লাহ পাক আজকের এই জুলুসকে কবুল করুক, আমিন।